So hello everyone, welcome back to my YouTube channel. তো সকাল সকাল তো আমি নিজের কাজ নিয়ে লেগে পড়েছি। এই দেখো, রান্নাঘরে তো আমি গরম জল, দুধ সব বসিয়ে দিয়েছি। এবারে গরম গরম কয়েকটা রুটি করে নেব। আর আমার তো আগের তার আগের যা যা কাজ ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে, যেমন ঘর দোর পরিষ্কার করা, ধোয়া মোছা ইত্যাদি ইত্যাদি। আর তারপরে দেখো দুধ গরমও হয়ে এসেছে, জলও গরম হয়ে এসেছে, তাই রুটির জন্য লইগুলো সব রেডি করেই রেখেছি। আর ওইদিকে নানাইয়ের বাবান তো ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়েছে নিচের রুমে এসে। আর এদিকে কলের জলের তো এখনও পর্যন্ত দেখা নেই, অনেকটাই লেট হয়ে গেছে। এক দুদিন তো সাতটা নাগাদ চলে আসছে, এক দুদিন তো আসার নাম নেই। তো যাই হোক, হয়তো চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আর এদিকে Nanai তো হচ্ছে ওর ঠাম্মার সঙ্গে বাইরে বেরোতে ব্যস্ত। ও বলছে যে এদিকে ওইদিকে একটু ঘুরতে যাব। কিন্তু দেখো, আমি বাইরে বেরোলাম সেটা দেখানোর জন্য নয়, অ্যাকচুয়ালি বেরোলাম যে আজকে কি ঝলমলে একটা রোদ্দুরের দেখা পেয়েছি। মানে ভীষণ ঝলমলে, মানে সোনালি রোদ যাকে বলে ঠিক সেই রকম। কিন্তু সকাল দিকে কোনো গরম ভাব যে রয়েছে সেটাও না, রোদের জন্য কিন্তু কোনো উত্তাপ বাড়েনি, কিন্তু রোদটা না ভীষণ স্বর্ণালী ঝলমলে ছিল। তো বেশ ভালো লাগছিল, মনে হচ্ছে সকালটা যেন একটু অন্যরকম। কারণ কয়েকদিন ধরেই দেখছিলাম যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটু ধোঁয়াশা ধোঁয়াশা রয়েছে, রোদ ঠিকভাবে আসছে না। কিন্তু আজকের রোদটা তো উঠেছে বটেই, কিন্তু অনেকটা অন্যরকম। তো যাই হোক, দেখো সকালটা তো বেশ ভালোভাবে শুরু হলো। তো দেখা যাক আজকে সারাদিন কীভাবে কীভাবে আমরা কাটাই, তাই না? তো চলো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব। আর এই দেখো মাছওয়ালা তো পেরিয়ে গেল। মানে এইভাবে আমাদের এখানে হাঁড়ি নিয়ে আর সাইকেল নিয়ে সব মাছওয়ালারা আসে মাছ বিক্রি করার জন্য। তো আজকে দেখা যাক কী হয় রান্না বান্নাতে। আর আজকে তো আর Nanaiকে বলিনি যে যাও মর্নিং ওয়াক করে এসো, কারণ এই শীতকালটা একটু বাইরের মর্নিং ওয়াকটা অ্যাভয়েড করাই ভালো। অল্পতেই ছোটো বাচ্চা তো ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে। তো যাই হোক, চলো আর বেশি দেরি করে লাভ নেই, ঝটপট রুটিগুলো সব গিয়ে করে নিই। আর তারপরে তো আরও অনেক কাজ রয়েছে, টাইম মতো সব কিছু না করলে পুরোটাই গন্ডগোল হয়ে যায়। তো এদিকে আমি চলে এলাম হচ্ছে রান্নাঘরে রুটিগুলো করে নেওয়ার জন্য। তারপরে সবাইকে চাটাও দিতে হবে, আর প্লাস Nanaiকেও খাওয়াতে হবে, কারণ ওকে তো এখনও পর্যন্ত খাওয়ানো হয়নি। আর তারপরে আমি সব কাজ নিচের মিটিয়ে ওপরে চলে এলাম, ওপরের রুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার জন্য। কারণ ঘুম থেকে উঠে যাওয়ার পর রুমটা ভীষণ অগোছালো হয়ে থাকে, বিছানাপত্র বালিশ সব এদিক ওদিক হয়ে থাকে। তো সেই কারণে ভাবলাম যে চলো আগে রুমটাই গিয়ে ঠিক করে নিই। আর এদিকে বিছানা পেতে নিচ্ছি, কারণ Nanai তো অনেকটাই ভোরবেলা উঠেছে, যদি একটু ঘুমোয় তো ওকে ঘুম পাড়িয়ে দেবো সেই কারণে। তো বিছানা টিছানা ঝেড়ে আরেকবার ওর জন্য এই চাদর বালিশ এইগুলো আমি আবার পেতে নিই।
তো প্রতিদিন তো ঘুমোয় না, আর এক দুদিন আমি ইচ্ছে করে ঘুমও পাড়াই না, প্লাস আর টাইমটাও পাওয়া যায় না আর কি। মানে যেদিন সকাল সকাল জল চলে আসে না, সেদিন আর টাইম পাই না। সেদিনকে বলি যে তুমি একটু খেলো কিংবা শুয়ে পড়ো, কিন্তু বাচ্চা ছেলে নিজে নিজে কি আর ঘুমোবে, সেই কারণে তাই আমি অত চাপ দিই না। আর যেদিন ঘুমো মানে দেখি যে অনেকটাই সকাল সকাল উঠেছে, ঘুম ঘুম ভাব রয়েছে, সেই দিনকে ওকে আমি ঘুম পাড়িয়ে দিই। তো দেখো ও তো পটি করে নিয়েছে, এবারে পটি করার পরে ওকে আবার মুছে টুছে দিয়ে দিয়ে এবার আমি জামা প্যান্টটা সব চেঞ্জ করে নিলাম, আর একটু তেল মাখিয়ে দেবো এবারে। তো এই দেখো তেল মাখানোর জন্য শুয়েছি, তেল তো কিছুতেই মাখতে চায় না, তাই ওকে প্রত্যেক দিন কিছু না কিছু গল্প শোনাই। তো গল্পগুলো তো প্রত্যেকটা বানিয়ে বানিয়ে এক একটা নতুন নতুন গল্প ওকে শোনাতে হয়। তো সেই কারণে এখন গল্প শুনিয়ে শুনিয়ে ওকে তেলটা মালিশ করে দেবো আর কি। মানে না হলে এমনিতে এত ছটফট করে না, উল্টে উঠে যাবে, দৌড়ে পালাবে, ঝাঁপিয়ে লাফিয়ে, মানে এক একার অবস্থা করে, বিছানাটা আর বিছানা রাখবে না। মানে এখন যেমন লাগছে একটু পরে আর সেটা লাগবে না, সেই কারণে। তো যাই হোক, আজকে তো বর চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেনটা দুই বেলার জন্য এনেছিল। আর এটা মানে আমি ভাগ ভাগ করে নিয়েছিলাম যে সকালের জন্য এতটা রান্না হবে, আর বাকি যেটা রাতে সেটা কিন্তু আমি এখন রান্না করব না, কারণ প্রতিবার রাতের আর সকালের একবারে রান্না করি, তখন ওটা কিন্তু মানে ভালোভাবে খায় না। বিশেষ করে আমার বর একদমই পছন্দ করে না যে দুই বেলায় মানে ওটাই হোক আর কি। তো ওই বললো যে তুমি আলাদা করে রেখে দাও, আমি বরং রাত্রেবেলায় আজকে একটা রেসিপি করব। তাহলে বেশ যাক, ভালোই হয়েছে। তার সাথে এই যে বেগুন ভাজা, নানায়ের চিকেন স্যুপ আর আলু ভাতে করে নেবো অল্প করে। এই চিকেনটাই দেখো সরিয়ে রেখে দিয়েছি, যতটা রাতে লাগবে ওই পরিমাণেই আছে। আর তারপরে তো সব রান্না বান্না করার পরে আজকে উঠোনেই নানাইকে খেতে বসিয়ে দিয়েছি, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তাই উঠোনটাতে একটু রোদ ছিল বলে ভাবলাম এখানে একটু গরম লাগবে খাক, আর এখন তো আর ফ্যানের দরকার নেই। তো সেই কারণে সবাই একসাথে খেতে খেতে বসে পড়েছে। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই যে আমি সমস্ত বাসনপত্র নিয়ে বসে পড়েছি, তাড়াতাড়ি ঝটপট করে ধুয়ে মেজে নিতে হবে এগুলো। আর এখন তো দেখো একদমই রোদ চলে গেছে। আর তারপর হচ্ছে যে সন্ধে হয়ে গেছে, তো ভাবলাম যে সন্ধেটা একবারে জ্বেলেই দিই, তো ওই জন্য সন্ধে জ্বালতে বসে পড়েছি। আর সন্ধে দেওয়ার সময় তো এখানে এখন তো মানে যেহেতু কার্তিক মাস চলছে, সেহেতু একটু তুলসী মন্দিরেও প্রদীপ দিতে হবে, তাই না? তো এই যে দেখো তুলসী মন্দিরেও প্রদীপ দেওয়া হয়ে গেছে। আর এবারে হচ্ছে ঘরে গিয়ে একটুখানি প্রণাম টনাম করে নেব, নানাইকে আরতি দিয়ে নেব আর ঠাকুরকে তারপরে শয়ন করে দেবো। ঠাকুরকে প্রসাদ তো দেওয়া হয়েই গেছে। তো সন্ধেটা দেওয়ার পরে তো ঠাকুরকে শয়ন করে দিই, কারণ পরে আর হয় না। তাই সন্ধে জ্বালার পরে একটু বসে দিয়ে ঠাকুরকে শুইয়ে একবারে মানে কাজটা সারা হয়ে যায়, নাহলে আবার জামা কাপড় ছাড়তে হবে সেই করে। তারপরে তো এসে দেখি যে Nanai ঘুমিয়ে পড়েছে। তো Nanai যেহেতু ঘুমোচ্ছে, তাই আমি ভাবলাম যে একটু টক দই কবে থেকে ফ্রিজে ছিল, নষ্ট হয়ে যাবে, তাই একটু চিনি গুলিয়ে নিয়ে এসেছি, খেয়ে নেবো বলে। কারণ ফেলা যেন যাওয়ার থেকে নষ্ট হওয়ার থেকে খেয়ে নেওয়াটাই বেটার। আর আমার দই খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে টক দই। তো টক দই নিয়ে আমি খেয়ে নিলাম। তারপরে বর বললো যে চলো এবারে রান্নাটা করা যাক, কারণ রাত হয়ে গেছে। তাই বললাম ঠিক আছে চলো তাহলে আমি তোমাকে হেল্প করে দিই, কারণ ও তো রান্নাটাই করবে, মানে রান্না বলতে শুধু খুন্তিটা নাড়ানো যাকে বলে, কিন্তু রেডি সব করে দিতে হয়। এইবারই দেখলাম যে ও সমস্ত কাটতে বসেছে, তো আমি বললাম বেশ ঠিক আছে, তুমি যখন সব করছোই তাহলে আমি ভিডিওটাই না হয় করে নিই। তো এই দেখো ও তো সব জোগাড় যন্ত্র করছে, তো আমি বললাম চলো কড়াইটা তাহলে আমি চাপিয়ে দিই, একটু গরম হবে। আর তাছাড়াও নানাইয়ের জন্যও তো খাবার করতে হবে, তো নানাইয়ের খাবারটাও রেডি করি। তো বললো ঠিক আছে কড়াইটা একটু পরে চাপাবে, তুমি এখন নানাইয়ের খাবারের জোগাড় করে নাও। তো ওই জন্য নানাইয়ের কুকারে একটু ভাত করবো, গরম ভাতই ওকে রাত্রে এখন দিচ্ছি। তো ওই গ্রীষ্মকালে না হয় দিনের ভাতটাই দিতাম, কিন্তু যেহেতু শীত শীত পড়ছে এখন আর দিনের ভাত ওকে দেওয়া যাবে না। একদম গরম টাটকা রান্না করার পরে ওকে ডাল ভাত আলু সেদ্ধ যাই হোক না কেন সেটা দেওয়া হয়। তো আজকে তো ওর চিকেন রয়েইছে অল্প, তো ওই চিকেন দিয়ে ভাতটা খাইয়ে দেবো। তো দেখো লো ফ্লেমে তো আমি কুকারটা বসিয়ে দিয়েছি। এবার কুড়ি মিনিট মতো হতে টাইম লাগবে, কারণ একদম গরম আর গলা গলা হলেই ভালো খায়। আর দিনের বেলা এমনিতে শক্ত ভাত হয় বলে, মানে শক্ত মানে ওই ডাঁটো ভাত আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তো সেই করে ও না খেতে চায় না খুব একটা। তো ওই জন্য রাত্রে অন্তত ওর জন্য গলা গলা ভাতই করি নরম করে। আর নরম ভাতটা আমারও বেশ ভালো লাগে খেতে। তো দেখো ও কিন্তু মানে আমার বর কিন্তু যখনই চিকেন রান্না করে একটু অন্যরকমভাবেই করে, মানে আমরা ইউজুয়ালি যেভাবে রান্না করি সেভাবে কিন্তু ও করে না। দেখো আজকে হামাল দিস্তে নিয়েছে, তার মধ্যেই পেঁয়াজ রসুন আদা লঙ্কা সমস্ত কুটিয়ে নেবে এইভাবে, মানে পুরো পেস্ট হবে না আর কি, থেতো থেতো করা থাকলে যেরকম হয় সেরকম থাকবে। তো কীভাবে কীভাবে করছে চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। আর দেখো পেঁয়াজ তো এখানে কেটেই রেখেছে, টমেটো কেটে নিয়েছে, এখানে এখন রসুন আর আদাটাকে পেস্ট করছে। মাসে দশে একবার রান্না করলেও চিকেনের প্রতিও যেহেতু একটু আসক্ত, তো সেই কারণে চিকেনটা রান্না করতেও বেশ ভালোই বাসে। মানে মাঝে মধ্যে একটু ডিফারেন্ট টাইপের চিকেন ওর প্রায়ই আমাদেরকে রান্না করে খাওয়ায়। আর সত্যি বলতে খুব ভালোই হয়, মানে খারাপ কখনো হয়নি। আমি বিয়ের পর আসার পর থেকে তো ওর কাছে অনেকবারই খেলাম ওর হাতের রান্না, বাট কখনোই খারাপ লাগেনি, ভালোই করে। খুব কমই হয় যে একটু হয়তো উনিশ বিশ হয়েছে, কিন্তু ন্যাচারালি ওর খাবার মানে ওর রান্নাটা কিন্তু সত্যি খুব ভালো। আর এই যে দেখো আরেকজন তো আর থাকতে না পেরে চলে এসেছে এখানে, দেখছে বাবান আর মাম্মা যখন দুজনে এখানে রয়েছে তো আমি বা কেন বাদ থাকি। আর এসে এই যে ওর দুষ্টুমি আর খেলা শুরু করে দিয়েছে, শুধু লাফালাফি দুষ্টুমি, আর হাতের কাছে যা পাবে সেগুলো তো একবার করে নিয়ে নেবেই, কিচ্ছু করার নেই। তো আজকে যেহেতু ওর ছুটির দিন ছিল, তো সেহেতু চলো একটু ভালো মন্দ ওর হাত দিয়ে খাওয়াই হয়ে যাবে। তো দিনের বেলা তো চিকেন খেয়েছি, তাই রাত্রে খাবার মতো যে খুব একটা ইচ্ছে থাকে তা না। দিনের চিকেনটাও ভালো হয়েছিল খেতে বেশ, মানে একটু লাইট করে করেছিলাম যাতে ভাতে হয় আর বেশি ঝোল খুব একটা করিনি, কারণ কি ঝোল না প্রতিবারই থেকে যায়, দিয়ে খাওয়া হয় না আর কি। তাও খানিকটা আছে, মানে আমার ভাগের যে ঝোলটা ছিল সেটা আমি পুরোটাই খেতে পারিনি, খানিকটা আছে বাটিতে রেখে দিয়েছি। আর এ মানে আমার বর যেটা রান্না করছে সেটা একদমই ঝোল হবে না, পুরোটাই একদম ড্রাই মাখা মাখা হবে, মানে রুটিতে খেলে যেরকম হয় আর কি সেরকম। তো ওই জন্য ওইভাবেই করছে। আর আমি একটু ঝোল রেখে দিয়েছি, কারণ আমি তো ভাত খাই রাত্রে, তো যদি লাগে তখন নিয়ে নেবো, বা যদি কেউ চায় তো তাদেরকেও অল্প অল্প করে দেবো। কিন্তু খাবার সময় আর কেউ চাইলো না, বললো যে তুমিই খেয়ে নেবে, কারণ চিকেন রয়েছে আর আমাদের লাগবে না এই করে। আর এই যে দেখো আরেকজন তো নাচি নাচি করেই যাচ্ছে করেই যাচ্ছে কখন থেকে। আর তারপর তো পেঁয়াজটা হালকা করে সর্ষের তেলে ভেজে নিল। তারপর দেখো টমেটো কুচি আর লঙ্কাগুলো চেরা চেরা করে কাটা হয়েছিল, তো সেটাকে এবারে ভেজে নিচ্ছে। তো চলো রান্না তো হোক হচ্ছে যখন, আর আমি ওদিকে নানাইকে খাবারটা খাইয়ে দিই, কারণ অনেকটা রাত করে তো আর লাভ নেই, খেতে তো অনেকটা সময় লাগে। তো এদিকে যখন ও রান্না করছে তাহলে আমার একদমই চাপ নেই। তো দেখো পেঁয়াজ টমেটো লঙ্কা সব ভেজে নিচ্ছে ভালো করে, আর তারপরে হচ্ছে ওর মধ্যেও বাকি যে মশলাগুলো সেগুলো দেবে। তো যাই হোক ফাইনালি মাংসটা তো কষানো হয়ে গেছে। এবারে ওর মধ্যে একটু জল দিয়ে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে। তো ভালোভাবে ফুটবে আর ঝোলটা যখন একদম কমে আসবে তখনই আমরা এটাকে রুটির সাথে ভাতের সাথে খাবো আর কি। তো ওই দেখো নানাইয়ের ভাতটাও কিন্তু এদিকে হয়ে গেছে। তো চলো ঝটপট নানাইয়ের ভাতটা এবারে বেড়ে নিই, তো ওকে খাওয়াতে হবে সময় মতো, অনেকটাই দেরি হয়ে গেছে। আর ওর ঝোলটা যেটা ছিল দিনের বেলার থেকেই করা ছিল, পেঁপে গাজর আলু চিকেন সবই রয়েছে অল্প অল্প, ওর জন্য তো এতটা ঝোল এনাফ। তো ওটাকেই ভালো করে একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি ভাতটা বাড়বো। তো এই ভাতটা কিন্তু নানাইয়ের মতোই করা হয়েছে, আমার জন্য কিন্তু দিনের বেলাকার ভাত ছিল, তো যেহেতু ওই ভাতগুলো ঠান্ডা সেহেতু আর নানাইকে এই ভাতগুলো দিলাম না, ওর জন্য অল্প করে চাপিয়ে দিলাম। তো এই দিনের ভাতগুলো আমি খেয়ে নেবো। আর এই যে দেখো ঝোল কিন্তু রয়েছে, সেটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত। তো পরবর্তী আরও একটা ব্লগ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি, সঙ্গে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। Good night.